এই শহর ঢাকা, যান্ত্রিক শহর, কোলাহলের শহর। কিন্তু এই শহরের মাঝেও আছে এক টুকরো শান্তি, নিরাপদ সবুজ আবাসস্থল। মতিঝিল থেকে চল্লিশ মিনিট, গুলশান থেকে মাত্র পঁচিশ মিনিটের পথ। বিমানবন্দর আর উত্তরা মেট্রো স্টেশনের একদম পাশেই দাঁড়িয়ে আছে এক স্বপ্নের ঠিকানা, RupayanCityUttara। স্বপ্ন আর বাস্তবতার মাঝে তৈরি এক নতুন গর্বের ঠিকানা। এটা একটা প্রিমিয়াম মেগা গেটেড কমিউনিটি, যা সবুজে ঘেরা, প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এক মনোমুগ্ধকর জীবনযাত্রার অনন্য দৃষ্টান্ত।
রূপায়ণ গ্রুপ বরাবরই খুব রেভলিউশনারি প্রোডাক্ট প্ল্যানিং করে, আমাদের গ্রাহকদের কথা চিন্তা করে। বাংলাদেশের আবাসন খাতের যে ট্রেডিশনাল রিয়েল এস্টেট সেগমেন্ট যেটা আছে এখানে, এই ট্রেডিশনাল সেগমেন্ট থেকে বের হয়ে বাংলাদেশের প্রথম স্যাটেলাইট সিটি আমরা করেছি। আর এটা হচ্ছে বাংলাদেশের প্রথম প্রিমিয়াম মেগাগেটেড সিটি।
এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় প্রিমিয়াম সেগমেন্ট হচ্ছে SkyVilla. SkyVilla আসলে একটা পরিপূর্ণ লাইফস্টাইল। স্কাই ভিলার প্রতিটি ভবনের ভিতরেই আছে মডার্ন লাইফস্টাইলের সকল ফেসিলিটিস।
মেগা গেটেড সিটির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা একটা গেটেড কমিউনিটি, যেটা গ্লোবালি বিভিন্ন দেশে আছে, উন্নত দেশ যেখানে আছে সব জায়গায় আছে। যারা বাইরে এরকম সেগমেন্টে বসবাস করেন তাদের এনআরবি যারা আছেন তারা অনেকে আমাদের এখানেও বসবাস করেছেন, পরিবারের সদস্য হয়েছেন। সো এখানের সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে এটা একটা সেফ অ্যান্ড সিকিউর প্লেস, যেখানে আপনার নিরাপত্তাগুলোও হচ্ছে আপনার তিন স্তরে ভাগ করা আছে এখানে। তারপরে এখানকার যত ধরনের ফেসিলিটিস আপনি সব কিছু এখানে পাবেন।
গ্রাউন্ড ফ্লোরগুলো যেন সাজানো হয়েছে ইনোভেটিভ চিত্রকর্মের আদলে। ছুটির দিন বা অবসর মুহূর্তগুলো কাটাতে পারবেন আয়েসে, হাঁটাহাঁটি বা রিক্রিয়েশনে। কি নেই এখানে? Reception lounge, movie theatre, swimming pool, rain forest, reading zone রয়েছে, কাবানা, পুরুষ ও মহিলাদের জন্য আলাদা আলাদা আধুনিক ফিটনেস জিমনেসিয়াম, কোর্টইয়ার্ড সহ আরও অনেক কিছু। এটাকে আবার ভার্টিক্যাল ভিলাও বলা হয়। ওপর থেকে নিচ পর্যন্ত আপনি যেখানেই বসবাস করেন না কেন, ভিলার সকল সুযোগ সুবিধা আপনি সমানভাবে উপভোগ করতে পারবেন। মনে হবে যেন আপনি সবুজের মধ্যে বসবাস করছেন। অন্যভাবে বললে এটাকে আবার বলতে পারেন Villa ইন the sky. এটা সত্যি অসাধারণ, অ্যামেজিং।
Actually, before time I live in Sector five, and because my baby come from China, and I want to find a place which one is uh, much more comfortable and environment is much more better. So I find that RupayanCity, yeah, it's the environment is good. So I just uh, shipped from Sector five to RupayanCity. And actually, after coming here, yeah, I found the environment here is good. And also so many playground for the babies. The environment also very good because he she can play uh, every day here, and she can play with other ch- uh, children here also. So yeah, I'm feeling good here. RupayanCity তো ভালো আছি, আমি বেশি এনজয় করলো।
RupayanCity Uttara শুধু আবাসন ব্যবস্থাই নয়, এখানে আছে জীবন উপভোগ করার সব উপাদান। আধুনিক কমিউনিটি শপ বিল্ডিং, যেখানে নিত্য প্রয়োজনীয় চাহিদা মেটাতে পারবেন এক ছাদের নিচে। রয়েছে তিনটি আলাদা স্থাপত্য শৈলীর মসজিদ, যেখানে প্রতিদিনের প্রার্থনায় মেলে মানসিক প্রশান্তি।
এখানে RupayanCity আমাদেরকে এমন কোনো কালচারাল প্রোগ্রাম নাই যেটা বাংলা বলেন, ইংলিশ বলেন বা হিন্দু মুসলিম সবার জন্যই তারা প্রত্যেকটা প্রোগ্রামে আমাদেরকে এখানে উপহার দেয়, যেটা আমাদের কন্ট্রিবিউশন থাকে এবং RupayanCity সেটা আমাদেরকে আয়োজনটা দিয়ে দেয়। বিশেষ করে ওনার আয়োজনটা না দিলে তো আমরা এনজয় করতে পারতাম না।
পরিবার, মূল্যবোধ আর ভবিষ্যতের জন্য দরকার একটি পূর্ণাঙ্গ পরিপার্শ্ব। তাই RupayanCity উত্তরাতে চালু আছে আধুনিক শিক্ষা ব্যবস্থার জন্য দুইটি আন্তর্জাতিক মানের স্কুল, যেখানে শিশুরা পাচ্ছে নিরাপদ পরিবেশে বিশ্বমানের শিক্ষা। রয়েছে হাঁটার পথ এবং শিশুদের জন্য নিরাপদ খেলার জায়গা এবং প্রায় ছয় দশমিক পাঁচ কিলোমিটার জগিং ট্র্যাক। SkyVilla র প্রতিটি Villa মূলত ডুপ্লেক্স মডেলে তৈরি। প্রতিটি ভিলার নিচের ফ্লোরে একটি ও উপরের ফ্লোরে আছে তিনটি করে সুবিশাল বেডরুম, সাথে অ্যাটাচড বাথরুম। রয়েছে একটি করে সুবিশাল ড্রয়িং রুম। আসলে ভিলাগুলো এমনভাবে তৈরি যেন মনে হবে এক অন্যরকম জগৎ।
একটা হেলদি লাইফস্টাইল আমরা যেটা বলি, আমাদের দেশের যে সংস্কৃতি, কমিউনিটি লিভিং, সেটাকে আমরা প্রিমিয়াম ওয়েতে আমরা আসলে রিপ্রেজেন্ট করছি বাংলাদেশে তো বটেই, গ্লোবালিও।
সো সিটি উইদিন সিটি এখন আর আসলে স্বপ্ন নয়, এটা একেবারেই বাস্তব। স্কোয়ার ফিটের বাইরেও যে একটা ডিফারেন্ট জীবন আছে, সেটা RupayanCity ব্র্যান্ড, আমরা এই যে RupayanCity উত্তরার মাধ্যমে এটা কিন্তু আমরা তার রিফ্লেকশন দেখিয়ে দিয়েছি মানুষকে।
সবগুলো স্কাই ভিলার টপ ফ্লোরের ভিলাগুলো সত্যিই অনেক মনোমুগ্ধকর। এগুলোকে বলা হয় পেন্টহাউস। প্রতিটি পেন্টহাউসে রয়েছে চারটি করে সুবিশাল বেডরুম, ব্যক্তিগত স্প্ল্যাশ পুল, অত্যাধুনিক ড্রাই অ্যান্ড ওয়েট কিচেন সমৃদ্ধ ডাইনিং স্পেস।
আমরা উইদিন this time আমরা অলরেডি প্রায় ওয়ান থাউজেন্ড ইউনিট আমরা হ্যান্ড ওভার করেছি এবং আমরা বাকি আর যে আমাদের প্রায় আড়াইশো থেকে তিনশো মতো ইউনিট আছে সেটাও আমরা হ্যান্ড ওভারের পর্যায়ে আছি। উইদিন ভেরি শর্ট টাইম এটা আমরা হ্যান্ড ওভার করতে যাচ্ছি।
স্কাই ভিলার প্রতিটি ব্যালকনি যেন এক একটি নতুন দিগন্ত। রাতের স্নিগ্ধ আকাশ দেখা, হাতে বৃষ্টির ফোঁটা, এ যেন প্রকৃতির স্নিগ্ধ পরশ, সতেজ অনুভূতি।
সো আমি যারা আমাদের গ্রাহক আছেন, যারা আমাদের সাথে ছিলেন, আমাদের যারা স্টেক হোল্ডার আছেন, সবাইকে আমি আমাদের এই জার্নিতে আমাদের পাশে থাকার জন্য আমি আন্তরিকভাবেও ধন্যবাদ জানাচ্ছি।
জীবনের মানে শুধু বেঁচে থাকা নয়, বাঁচতে শেখা। আর RupayanCity উত্তরা সেই জীবনের এক জীবন্ত উদাহরণ ধারণ করে। আসুন দেখে যান স্বপ্ন যেখানে বাস্তব হয়ে ওঠে। এখানে সকাল শুরু হয় পাখির কলকাকলিতে, আর সন্ধ্যা নামে মায়াভরা এক পরিবেশ নিয়ে। RupayanCity উত্তরা ইতিমধ্যেই দেশের রুচিশীল মানুষের কাছে এক আকাঙ্ক্ষিত প্রিমিয়াম মেগা গেটেড কমিউনিটি হিসেবে স্বীকৃতি লাভ করেছে। এখানে আছে রূপায়ণ গ্র্যান্ড ও রূপায়ণ ম্যাজেস্টিকের মতো কন্ডোমিনিয়াম, আবার আছে রূপায়ণ স্কাই ভিলার মতো ঢাকার ভিতরে এক পূর্ণাঙ্গ Villa লিভিং এক্সপেরিয়েন্স। পাশাপাশি নির্মিত হচ্ছে বাংলাদেশের বৃহৎ retail mall Rupayan Maxus mall. Sustainable development গোলসের সাথে লক্ষ্য মিলিয়ে স্মার্ট এবং সাস্টেইনেবল সিটি গড়ার ক্ষেত্রে RupayanCity উত্তরা একটি বড় মাইল ফলক। RupayanCity উত্তরা এক নতুন জীবনের ঠিকানা, এক নতুন জীবনের অভিজ্ঞতা।